নমস্কার, ABS Chattaraj ক্রিয়েশনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের গ্রামের অনুষ্ঠান শিবের গাজন, সেটা চৈত্র সংক্রান্তিতেই শুরু হয়। চৈত্র সংক্রান্তির দিনে এই যে সকাল থেকেই বাড়িতে আমাদের প্রচুর লোকজন, এই যে আমার বাবা মানে শ্বশুরমশাই এই যে হাতে আমার সম্পদ নারায়ণের ব্রতের সুতো বেঁধে দিচ্ছে। আর মানে বাড়ির সবাইকেই দিয়েছে, বাড়ির সবাই বলতে শাশুড়ি, আমার ছোটো যা, আমার মা, আমাদের সেজো কাকি শাশুড়ি, সবাইকেই বেঁধে দিয়েছে। তারপরে আমাদের এটা হচ্ছে আমাদের বাড়ির মন্দিরেই পুজোটা হয়। আর আমাদের বাড়িতেই যেহেতু লক্ষ্মী জনার্দন আছে, তাই আমাদের বাড়িতে অনেকেই পুজো দেওয়ার জন্য আসে। এই যে সবাই মারা দাঁড়িয়ে আছে, কাকিমা, সবাইকে আমি প্রণাম করে নিচ্ছি। আর ওই যে পাশে জায়ের মা। আর বাড়িতে আমাদের এই গাজনের জন্য প্রচুর লোক এসেছিল। আমার কাকি শাশুড়ি, তার দুই মেয়ে, তার মেয়ের মেয়ে, তারপরে জায়ের মা, আমার বাবা মা, এই যে আমাদের জিনিসোনা পুচকি ননদের মেয়ে, ও তো আমাদের খুব মিষ্টি একটা মেয়ে, এই যে কাকি শাশুড়ি, এই যে আমার মেয়ে, ওর ভাই, আমার মা, সবাই আমরা প্রচুর আনন্দ করেছি। আর আমাদের বাড়িতে যেহেতু লক্ষ্মীনারায়ণ আছে, তাই ওখানে প্রণাম করাটা খুবই দরকারি, তাই চলে গেলাম মন্দিরে প্রণাম করতে। এটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর, এই যে আমাদের বাড়িতে শিবও আছে, তা শিব প্রণাম করে নিলাম। তারপরে এই যে জলখাবারের জন্য আমাদের চপ বানানো শুরু হয়ে গেল। আমি আর আমার বর বসে গেলাম দুজনে চপ বানানোর জন্য। আর চপ মানে আমাদের চপ মোটামুটি 50খানা থেকে 60খানার মতন বানিয়েছি চপ। এতগুলো বাড়িতে লোক, আর দুজনে আমরা প্রত্যেক বছর গাজনেই আমরা দুজনেই চপটা বানাই মেনলি। আর খুব মজাও লাগে বানাতে, সবাই মিলে করি। এই যে আমরা চলে গেছি এখানে আমাদের চড়ক ঘোরে শিবের গাজনের, এই যে মা পাশে দাঁড়িয়ে আছে। এরপর সন্ধ্যাবেলায় একটু রেডি হয়ে এই যে মন্দিরে পয়লা বৈশাখের দিন এটা বেরিয়েছিলাম। এই যে আমাদের এই শিব ঠাকুর, এই শিব ঠাকুরকে কেন্দ্র করেই আমাদের এই গাজন মেলা, প্রচুর বড় মেলা হয় আর প্রচুর ভিড়, প্রচুর লোকের সমাগম। আর এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, মন্দিরটা খুবই সুন্দরভাবে বানানো হয়েছে। এখানে তো 5 রাত্রিব্যাপী অনুষ্ঠান চলে। প্রথম 3 দিনকে যাত্রা, তারপরে তো ফাংশন হয়, তারপরে রাত্রে বাউল হয়। প্রচুর ভিড় আর অনেক দূর থেকেও অনেক লোক আসে এখানে। এই যে একটা সন্ধ্যাবেলায় আমরা গিয়েছিলাম একটু ঘোরার জন্য মন্দিরে, আর তারপরে কেনাকাটাও করেছি কিছু জিনিস টুকটাক।
আর বাড়িতে তো প্রচুর কাজ, তার মধ্যে সমস্ত কিছু কাজ টাজ করে, এতগুলো লোকের রান্না টান্না সমস্ত কিছু করে তারপরে সন্ধ্যেবেলায় একটু বেরোনো হয়। আর সবাইকে নিয়ে ঘুরতে তো খুবই মজা লাগে। এই দিনটাতে কখনো কাকিমারা ননদরা কেউ আসেনি আমাদের বাড়িতে, আমরাই ছিলাম শুধু, জা, আমি, মেয়ে, জায়ের ছেলে, আমরা সবাই। এই যে অনেক রকম নিয়ম কানুন আছে শিবের গাজনের, আর তার মধ্যে এই যে একটা নিয়ম, যেটা হচ্ছে এটাকে ধুনোর সেবাই বলে, তো এটা ভক্তরা করে। তারপরে বানফোড়া বলে একটা আছে, সেটা আমি ভিডিওটা দিতে পারিনি। সেটা ওই লোহার ছোট্ট ছোট্ট তার, সেটা গালের মধ্যে কপালের মধ্যে গাঁথে, নিয়মকানুনই হয়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন।